আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আফতাবনগরে ই ব্লকে লেক ভিউ 4.43 কাটার উপরে G+9 একটা বিল্ডিং এর আপনাকে সিঙ্গেল ইউনিটে আপনার 2185 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট ভিজিট করার জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে ফ্ল্যাটে ঢুকার সাথে সাথে এটা একটা সুরেক এবং এটা হচ্ছে লিফট এবং লবি। এটা একটা হাই কোয়ালিটি বিল্ডিং। এখানে সম্পূর্ণ আপনার বিল্ডিংটি রেডিমিক্স দিয়ে তৈরি হয়েছে, আপনার বিম কলাম এবং ছাদ। ঢুকার সাথে সাথে আপনারা পাচ্ছেন বিশাল স্পেশিয়াস একটা ড্রয়িং রুম এবং সাথে থাকছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং বিশাল। দেখেন খুবই সুপ্রশস্ত ড্রয়িং কাম ডাইনিং রুম পাচ্ছেন এখানে। এবং ফ্ল্যাটটি হচ্ছে লেক ভিউ এবং দক্ষিণ উত্তর পূর্ব পশ্চিম সব দিকে আপনারা খোলামেলা পাবেন। এটা একটা কমন টয়লেট এবং এখান দিয়ে একটা বেডরুম রয়েছে, এটা একটা কেস বেড। এখানে দক্ষিণমুখী বারান্দা রয়েছে এবং এটার পাশে দেখেন দুই বিল্ডিং এর মাঝখানে বিশাল স্পেস খালি, প্রায় দেড় কাঠার মতো জায়গা খালি রয়েছে। আর এটা হচ্ছে বারান্দা এবং দেখেন বারান্দা থেকে সরাসরি আপনারা লেক দেখতে পাবেন, বিশাল এরিয়া নিয়ে আপনারা লেক দেখতে পারবেন। এবং এটা খুবই লাক্সারিয়াস একটা apartment. সিঙ্গেল ইউনিট যারা 4 বেডের apartment খুঁজতেছেন আফতাবনগর, এই ফ্ল্যাটটি আপনাদের জন্য চমৎকার একটা apartment হবে। দেখেন বিশাল ড্রয়িং কাম ডাইনিং রুম, এটা একটা বেডরুম। এখানে আপনি একটা বারান্দা পাচ্ছেন এই বেডরুমের সাথে। প্রত্যেকটা বেডের সাথে এখানে একটা বারান্দা পাবেন, 4 বেডের সাথে চারটা বারান্দা পাচ্ছেন এবং 4টা বাথরুমও পাবেন। এটা একটা অ্যাটাচ টয়লেট থার্ড বেডের সাথে। এখানে 24-24 মিরর পলিশ টাইলস ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটাও অনেক স্পেশিয়াস কিচেন, খুবই খোলামেলা সুপ্রশস্ত কিচেন। এবং কিচেনের সাথে আপনারা একটা সার্ভেন্ট রুম পাবেন অথবা স্টোর পাবেন, স্টোরও করতে পারবেন এবং সার্ভেন্ট রুমও করতে পারবেন। কিচেনের সাথে অনেক সুপ্রশস্ত একটা কিচেন, খোলামেলা, এবং এখানে ডিনার ওয়াগন করার জন্য জায়গা রয়েছে। এটা ফ্যামিলি লিভিং। আর এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট এবং একটা বারান্দা পাচ্ছেন। রোড সাইড 30 ফিট রোড সামনে এবং চতুর্দিক খোলামেলা। দেখেন এটা হচ্ছে মাস্টার টয়লেট, সুপ্রশস্ত একটা মাস্টার টয়লেট এবং হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে এখানে। প্রত্যেকটা ফিটিংস আপনারা হাই কোয়ালিটির পাবেন।
এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এবং এখান থেকে আপনারা মেন রোড দেখতে পাবেন। আর এটা হচ্ছে second master bedroom. Second master বেডরুমের ওয়াশরুমটি এটা। আর এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেড এবং এটার সাথে একটা অ্যাটাচড বারান্দা পাচ্ছেন আপনারা। দেখেন সেকেন্ড মাস্টার বেডরুমটা অনেক স্পেশিয়াস। তো প্রিয় ভিউয়ার্স, যারা আফতাবনগরে একেবারে প্রায় রেডি ফ্ল্যাট নিতে চাচ্ছেন, দিয়ে 2185 স্কোয়ার ফিটের আপনার কার পার্কিং সহ লেক ভিউ, খুবই সুন্দর apartment, তারা এই ফ্ল্যাট নিতে পারেন। আপনারা 2 থেকে 3 মাসের ভিতরে ফ্ল্যাট উঠতে পারবেন এবং খুবই হাইলি কোয়ালিটি সম্পন্ন একটা বিল্ডিং পাবেন এখানে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।